Judicial guidance O on A I, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহারের ক্ষেত্রে জুডিশিয়াল গাইডেন্স ইংল্যান্ডে দেওয়া হয়েছে এবং দু একটা জাজমেন্টও হয়েছে। সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব। ইংল্যান্ডে রিসেন্টলি দুইটা কোর্টের ক্ষেত্রে দেওয়া হয়, মানে যেটা উল্লেখ করবো এই ভিডিওতে, The judgment of Dame Victoria Sharp set out practical guidance on the use of A I for all members of legal profession. Legal প্রফেশনের সকল মেম্বারদের জন্য প্র্যাকটিক্যাল গাইডেন্স দিয়েছেন ডেম ভিক্টোরিয়া এবং the case serves stark reminder potential consequence of getting it wrong. এই কেসটা বলছে স্টার্ক রিমাইন্ডার যে আমাদের রং হতে পারে, এজন্য শক্ত একটা reminder. The High Court in London recently heard two cases যেখানে put false information before the court, potentially অথবা actually relied on case false. এটা অ্যাকচুয়ালি হতে পারে বা এমনি পটেনশিয়ালি হতে পারে। এবং কোটেশন জেনারেটেড বাই এআই, এটার মামলা হচ্ছে আইন A Y I N D E versus London Borough of Haringey, Al Haroun H A R O U N versus Qatar National Bank. The cases were heard together. এই কেসটা একসঙ্গে মানে শোনা হয়েছে under the court's inherent jurisdiction, মানে নিজস্ব ক্ষমতা বলে, সুও মোটো বাংলাদেশ বলে, to regulate its own procedure and enforce lawyer duties to the court. R versus R Hamid versus Secretary of State two. মোট কথা হচ্ছে এই দুইটা মামলা একসঙ্গে শুনানি হয়েছে, এটা এআই নিয়ে এবং কোর্টকে কোর্ট লয়ারদেরকে জাজ মানে এটার গাইডেন্স দিয়েছে। এই আইনেইড বা আইনডি, the claimant barrister prepare written ground for judicial review. পাঁচটা case judicial claimant barrister case ready করছে, পাঁচটা কেস সাইট করছে, একটাও মানে এটার অস্তিত্ব ছিল না। When defendant solicitor raised concern that they could not find the case, defendant solicitor যখন রেজ করছে কনসার্ন, কেস পায় নাই, claimant barrister prepare response dismissing them as a mere cosmetic error. Claimant barrister এটা কোর্টে পাত্তা দেয় নাই। Claimant solicitor who reviewed and approved the response did not check the authorities and had not appreciated they were fake. Barrister তো না করে দিছে, সলিসিটার যখন পাঠাইছে did not check the authority, check করে নাই, had not appreciated they were fake, এবং অ্যাপ্রিসিয়েট করে নাই এগুলি ফেক।
Conversely, defendant solicitor relied the cases were fake এবং সলিসিটার সে ডিফেন্ডেন্ট সলিসিটার বলছে এটা ফেক এবং ওয়েস্টেজ কস্ট অর্ডার চাইছে ক্লেমেন্টের বিরুদ্ধে। Barrister failed to provide a coherent explanation. Barrister কোনো একদম মানে কোহারেন্ট এক্সপ্লেনেশন বলতে একদম সিরিয়ালি ক্লিয়ারলি বলতে পারে নাই কি হয়েছে অ্যাকচুয়ালি এবং was referred to divisional court for further scrutiny. Divisional কোর্টে ফার্দার স্ক্রুটিনিতে পাঠানো হয়েছে। She ultimately admitted acting negligently. Barrister negligent সে স্বীকার করছে and unreasonably, but denied using A I or intending to mislead the court. এবং সে এআই ইউজ করছে ডিনাই করছে এবং কোর্টকে মিসলিড করছে সেটাও ডিনাই করছে। এবং এই ডেইম যিনি বিচারক ডেইম ভিক্টোরিয়া শার্প ডিসরিগার্ড করছেন বারিস্টারকে এবং বলছেন যে আইদার এটা ফেক কেস ডেলিবারেটলি করা হয়েছে অথবা এআই এর মাধ্যমে করা হয়েছে। The court decided not to initiate contempt proceedings. Court decide করছে কন্টেম্পট প্রসিডিংস আনবে না, even though legal test meet করছে। ডেইম ভিক্টোরিয়া বলছেন যে বারিস্টার খুবই জুনিয়র এবং কাজ করতেছে তার মানে লেভেল অফ কম্পিটেন্স থেকে একটু বেশি। Question about the potential failings of her supervisors could not be easily determined in summary contempt proceedings. তার পটেনশিয়াল ফেইলিওর বা সুপারভাইজার অফ হার সুপারভাইজার এগুলি মানে ডিটারমাইন করা সম্ভব না হয়তো সামারলি কন্টেম্পট প্রসিডিংস এটা বলছে। কোর্ট বলছে পাবলিক অ্যাডমিনিস্ট্রে অ্যাডমনিশন বলছে পাবলিকলি তার বকাঝকা করবে, এগুলি সাফিসিয়েন্ট এবং already refer the barrister to the Bar Standard Board for investigation. ইনভেস্টিগেশনের জন্য বার স্ট্যান্ডার্ড বোর্ডে পাঠানো হয়েছে। Meanwhile, her instructing solicitor refer to Solicitor Regulation Authority. Instructing সলিসিটারকে regulation authority পাঠানো হয়েছে for failing to take adequate steps এবং অ্যাডিকুয়েট স্টেপ নিতে ব্যর্থ হওয়ায় and notified that could not be found cases could not be found এবং এটা ব্যর্থ হয়েছে মানে বলার পরেও যে কেসগুলি নাই। সুতরাং আমি পরের আরেকটা ভিডিওতে বলার চেষ্টা করব। মোটামুটি গাইডেন্স দুই কোর্টে বলা হয়েছে, সুতরাং খুবই কেয়ারফুল। বারিস্টারে দিচ্ছে যেটা আপনার মানে এক্সিস্টেড নাই, বলা হওয়ার পরে সলিসিটারও দেখে নাই, দুই বারিস্টারকে বার স্ট্যান্ডার্ড বোর্ডকে বোর্ডে পাঠানো হয়েছে, সলিসিটারকে সলিসিটার রেগুলেশন অথরিটি রেফার করছে জাজ এবং পাবলিকলি বকাঝকা করছে, কিন্তু সেটা এই তাকে কোনো শাস্তি দেয় নাই যেটা বলছে আর কি, মানে কন্টেম্পট প্রসিডিংস নিয়ে আসা হয় নাই। এই দুই এই হচ্ছে মোটামুটি যৌথ সারমর্ম। আমি পরবর্তী আরেকটি ভিডিওতে গাইডেন্স বলার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।